আমার এই ড্রাগন গাছের সাথে আমার সাপোর্টাররা কম বেশি সবাই পরিচিত। আমার এই ড্রাগন বাগানের সাথে, ড্রাগন গাছের সাথে, আমার বাগানে যে কয়টা ড্রাগন ধরছিল সবসময় তোমাদের সাথে, সবার সাথে, আপনাদের সাথে শেয়ার করতাম। তো এইবার কিন্তু ড্রাগন গাছে প্রচুর ফুল আসছিল, হ্যাঁ প্রচুর ফুল আসছে, সব ফুল ঝরে গেছে। এখন এই যে কোথাও আর কোনো ফুল নাই, কোথাও নাই। তবে এই যে এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, এইখানে দেখা যাচ্ছে, আর এই যে এইখানে দেখা যাচ্ছে, জানি না হবে কিনা। আবার এই যে এইখানেও দেখা যাচ্ছে, হ্যাঁ এখানেও দেখা যাচ্ছে। আর অনেকগুলো আসছিল, আরও অনেকগুলো ছিল, সবগুলো ঝরে গেছে। তো এখন আবারও আসতেছে। তো এখন হচ্ছে কয়েকটা আছে, যে একটা আছে, একটা আছে, ফুলও ফুটে গেছে। মানুষে নাকি এই ফুলের মধ্যে পরাগায়ন করে, এভাবে ব্রাশ দিয়ে, হাত দিয়ে এগুলো গুঁড়ো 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 করে পরাগায়ন করে, হ্যাঁ পরাগায়ন করে, পরাগায়ন এরকম করে নাকি পরাগায়ন করে। তো আমিও করে দিচ্ছি। তো তার এসব ব্যাখ্যা কাজ, এসব ব্যাখ্যা কাজ। তারাও আমি এটা ভেঙে যে আমি এটা ভেঙে দিচ্ছি। হয়ে গেল একটু সামনের ক্যামেরায়। তো হচ্ছে মানে ড্রাগন একটা হলেও খাচ্ছি আর দুইটা হলেও খাচ্ছি। আচ্ছা, ড্রাগনের সাথে আমাকে কেমন লাগতেছে? ভালো লাগতেছে। আকাশের তেজ দেখো, অথচ বৃষ্টি, সারাদিন বৃষ্টি, এখন দেখো তেজ। এই যে বৃষ্টি, চারিদিক বৃষ্টি, কাদায় মাদায় পানিয়ে টানিয়ে ভরা। হ্যাঁ এখনো বৃষ্টি ফোটা পড়তেছে। আর এই যে দেখো আকাশের যে তেজ, হ্যাঁ এখন কিন্তু বিকালের শেষ প্রান্তে, আর উনি তেজের ভরা, ওনার তেজের ভরা, ওনার তেজের জন্য আকাশের দিকে তাকানো যাচ্ছে না। এমন তেজ, যেমন তেজ তেমন গরম, বাপরে বাপ। উনি সময় মতো তেজটা না দেখায়, এরকম অসময় তেজ দেখাইলে হয় বলেন? তেজ দেখানোর তো একটা সময় আছে, সকাল আটটা থেকে শুরু করে একদম কড়া বিকাল পাঁচটা পর্যন্ত ওনার তেজটা দেখাতে হবে, তাই না? তা করে না, ওনার সময় নাই, অসময়ের মধ্যে তেজ দেখানো শুরু করে।
হুম। এই যে ড্রাগন, ড্রাগন, ড্রাগন।